শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাই বাংলা নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
শুভ নববর্ষ বন্ধুরা, বছরের শুভেচ্ছা।
সবার নতুন বছর অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক। সৌভাগ্য বলো, শুভ নববর্ষ বলো
শুভ নববর্ষ বন্ধুরা।
বন্ধুরা। এই সৃজিতা সৌভাগ্য, দুই ভাই বোন মিলে কোথায় গিয়েছিলি?
কি বৈশাখী মেলায় গিয়েছিলাম,
ও আচ্ছা, তা ভাই কান্না করছে কেন?
একটা বেলুন কিনেছিলাম তো, এটা ফেটে গিয়েছে তাই।
ও বেলুনটা ফেটে গেছে, এটা কি সিংহ বেলুন?
হ্যাঁ হ্যাঁ, হাতে হচ্ছে আমার বাঁশি আর ভাইয়ের হাতে দূরবীন।
আর হাতে কি? ও এইগুলো কিনে এনেছিস মেলা থেকে?
হ্যাঁ
ও তাই কান্না করছে ভাই?
হ্যাঁ
আচ্ছা কান্না করিস না, বেলুন তো ফেটে যাবে। বাঁশিটা বাজা তো। ওরে বাবা, বাঁশি তো খুব সুন্দর বাজে।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, এবার যাই, দেরি হয়ে যাচ্ছে। চল ভাই, মন খারাপ করিস না।
ঠিক আছে চল দি ভাই, কি আর করব, বাসায় চলে যাই। কি হয়েছে সৌভাগ্য?
আমার ফুলে গেছে।
পেট ফুলে গেছে কেন? কি করেছো তুমি? আহারে, চিনি খেয়েছো সেই জন্য পেটটা ফুলে গেছে।
আমি চিনি খাইছি।
ও মাই গড, পেটটা এইভাবে ফুলে গেল। চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে ইনজেকশন দিব, তাহলে তোমার পেট ফুলা কমে যাবে। এ কি হাসো কেন?
এটা বল।
এটা বল কোথায় দেখি? এ মা, তাই তো। এ বাবা, এ বাবা সৌভাগ্য, তুমি আমাকে এইভাবে উল্লু বানালে। হ্যাঁ, পেটের মধ্যে বল ঢুকিয়ে বলো কি যে তোমার পেট ব্যথা করছে। দাঁড়াও তোমাকে এবার মারবো মারবো। এই দুষ্টু, আজকে শুভ নববর্ষ তো, তাই তোমার জন্য আমি মিষ্টি এনেছি। না, তুমি আমাকে আজকে উল্লু বানাবে। আরে না মাম্মা, উল্লু বানাবো না, এই দেখো সত্যি সত্যি মিষ্টি এনেছি, ধরো ধরো পড়ে যাচ্ছে। দেখি তো, যদি উল্লু বানাও তাহলে কিন্তু আমি তোমাকে মারবো। না মাম্মা, এই দেখো মিষ্টি। ও হ্যাঁ তাই তো। শুভ নববর্ষ সোনা, শুভ নববর্ষ মাম্মাম, সবাইকে শুভ নববর্ষ। এই না তুমি একটু মিষ্টি খাও, তুমি লাল মিষ্টি খাও, খাও খাও। আর খাবো না, তুমি খাও সব, আমার খেয়ে, আমি খেয়ে তোমার জন্য নিয়ে এসেছি। ও তুমি খেয়ে আমার জন্য নিয়ে এসেছো, এই জন্যই তো ভাঙ্গা ভাঙ্গা, এইবার বুঝতে পেরেছি। যাই হোক, তবুও তো এনেছো, উল্লু বানাও নাই। Thank you সোনা, লাভ you মাম্মাম। দিদি ভাই, ওই দেখো দিদি ভাই কত সুন্দর গান প্র্যাকটিস করছে, এই দেখো।
দিদিভাই গান প্র্যাকটিস করছে, যাই দিদিভাইকে একটু জল দিয়ে আসি। এই না দিদিভাই, তুই জল খা। নে দিদিভাই, তোর কষ্ট হচ্ছে না, তোর জন্য জল নিয়ে এসেছি।
Thank you আমার সোনা ভাই রে, আমার জন্য জল
লাভ you. দিদিভাই, আমাকে একটু গান শিখাই দিবি বড় হলে।
আচ্ছা দিব।
এখন তুই গান কর, জল খা, তুইও খা, আমাকেও দে, আমিও খাবো।
আচ্ছা দিব।
গরম আসলে যে কি জল খেতে ইচ্ছে করে রে দি ভাই, তোর মতো আমারও খুব জল খেতে ইচ্ছে করে। আমার খাওয়াই গেল, এবার তুই খা।
আর একটু হবে।
বন্ধুরা, আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
বেবি
দেখেন আমার দিভাই আমাকে কত ভালোবাসে।
ভালো লাগলে লাইক করুন।
গেঞ্জি গেছে।
ভিজে গেছে? ও আচ্ছা, চলো।
তোদেরকে বলছি না লাইক করুন, খাওয়াতে খাওয়াতে বেশি খাওয়া বেশি।
হ্যাঁ, খাওয়াই ফেলছে বেশি। এই যে দিদিভাই গানের বই, এটা আমিও গান শিখবো বড় হয়ে। এখন দিদিভাই গান শিখছে।
না, অন্য রং দেবে।
খেলনা কিনবেন, খেলনা, ভালো ভালো খেলনা আছে, গাড়ি আছে, বাসি আছে, উড়োজাহাজ আছে, পিস্তল আছে, ডাইনোসর আছে, দূরবীন আছে, কে নেবেন? হেলিকপ্টার আছে। ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি আসেন, ঘর আছে, তাড়াতাড়ি আসেন।
ঘর আছে,
আজকে পহেলা বৈশাখের মেলা বসেছে।
গাড়ি আছে।
পহেলা বৈশাখের মেলায় বাচ্চাদের জন্য খেলনা নিয়ে যান, খেলনা। দূর তোরে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, কেউ তো আসছে না খেলনা নিতে। ভাবলাম একটু পহেলা বৈশাখে দোকান দিয়েই কত খেলনা উঠালাম, একটা খেলনাও বিক্রি করতে পারছি না, মনটাই খারাপ, তাই উদাস হয়ে বসে আছি। যাই আবার ডাকি, খেলনা নেবেন, খেলনা, তাড়াতাড়ি আসেন, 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 দেখেন কত সুন্দর সুন্দর খেলনা আছে।
মামা মামা আমাকে খেলনা কিনে দাও,
কি সৃজিতা,
আমাকে খেলনা কিনে দাও না।
কোথায় খেলনা?
ওই যে খেলনা।
ও আজকে তো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের দিনে খেলনার দোকান বসেছে, তাই তো?
হ্যাঁ দাও না।
দেখি চল তো কি কি খেলনা আছে। এই তুই না বড় হয়ে গেছিস, এখনো খেলনা কিনতে হবে?
না আমি কিনবো। হ্যাঁ
এখনো খেলনা কিনবি? আচ্ছা দেখ কোন খেলনাটা পছন্দ হয়, তাহলে চল ভাইয়ের জন্য নিয়ে যাস, তোর জন্য একটা, ভাইয়ের জন্য একটা, দুজনের জন্য।
ঠিক আছে।
দেখ পছন্দ কর কোনটা নিবি।
মা মা আমি এই খেলনাটা নিব।
এই খেলনাটা এটা কার জন্য নিবি?
এটা ভাইয়ের জন্য নেব।
ও ভাইয়ের জন্য, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর তোর জন্য কোনটা নিবি দে?
আমার জন্য এটা নিব।
ঘর নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, ওই ঘরটা, পাশের ঘরটা নি, এই ঘরটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না, এটা জানলাটা সুন্দর আছে। এই খেলনাওয়ালা, আপনার খেলনার দাম কত? এই দুইটা খেলনার দাম কত?
20 টাকা।
কি 20 টাকা?
20 টাকা।
এত কম? ওহ, তাহলে ভালোই হলো, মনে হয় পহেলা বৈশাখ উপলক্ষে ছাড় দিয়েছেন, তাই তো? হ্যাঁ তাই? ও আচ্ছা, এই সৃজিতা নিয়ে তাহলে নিয়ে চল। তাহলে দুইটা হচ্ছে 20 টাকা 20 টাকা করে 40 টাকা, তাই না সৃজিতা?
হুম। মাম্মাম,
ভালোই হলো, ঠিক আছে। ও খেলনাওয়ালা, খেলনাওয়ালা, এই যে নেন আপনার খেলনার দাম নেন, ধরেন টাকা নেন। দেখি বাঁশিটার দাম কত?
20 টাকা।
বাঁশি কি বাজে? সৃজিতা দেখ তো বাজাতে পারিস কি না।
দাঁড়াও দিক, দাঁড়াও, এটা ফু দিয়ে নেই।
না এই বাঁশি ভালো না, নিব না।
এটা নাও, এটা নাও, এটা নাও।
এইটা নিব। এই গাড়িগুলো তো খুব সুন্দর, এই গাড়িগুলো নিয়ে যাই চল, বাঁশি নিব না, বাঁশি বাজে না।
এটা নাও।
হ্যাঁ দাঁড়ান, আপনাকে টাকা দিচ্ছি। আপনার 60 টাকা হয়েছে, তাই তো? এই যে নেন আপনার 20টা টাকা। আরে 20টা টাকা মানে 120 টাকা করে। ও তাই বলেন, আমি তো মনে করেছি শুধু 20 টাকা। ঠিক আছে, এই সীতা দে তো, আর টাকাটা দিয়ে দে।
ঠিক আছে, এই নিন আপনার 100 টাকা।
ভালোই হয়েছে। কোথায় খেলনাগুলো? ওয়াও, কতগুলো টাকা, কত ভালো।
তিনটা খেলনা 120 টাকা।
তিনটা খেলনা 120 টাকা করে কিনে নিয়ে এলাম, ভালোই হয়েছে। চল যাই যাই। আমারও ভালোই হলো, আজকে খেলনা বিক্রি হয়ে গেল অনেকগুলো। যাই একটু ঘুরে আসি, পা ব্যথা হয়ে গেছে। ও মাই গড, দেখি সৌভাগ্য কি বানাচ্ছ তুমি?
বানাচ্ছি।
এটা কি সৃজিতা ভাই কি বানিয়েছে এটা? এই যে আমাকে একটা বানিয়ে দিয়েছে দেখো।
আমি নিজেও এটা শুট বানাইছি।
ও শুট শুট করবো সবাইকে। আহ ভেঙে গেল। ওরে বাবা কত সুন্দর, এটা কি বিল্ডিং না কি?
ছুট।
শুট, এটাও শুট। এটা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ওরে বাবা, দেখেন বন্ধুরা সৌভাগ্য কত বড় শুট বানিয়েছে। এটা দিয়ে কাকে শুট করবা তুমি সৌভাগ্য?
বাবাকে।
বাবাকে? বাবাকে কেউ শুট করে? হ্যাঁ, এটা দিয়ে ককরোচকে শুট করবা।
আবার আমার ককশ কামড়।
তোমাকে ককরোচ কামড় দিতে আসলে তুমি এইটা দিয়ে ককরোচকে শুট করবা, ঠিক আছে?
আরেকটা বানাইছি।
আরেকটা বানাইছো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর করে শুট বানিয়েছে।
এটা লোকজনের।
এটা লোকজনকে দিবা, লোকজনকে শুট করবা এটা দিয়ে। এটা দিয়ে নাকি সৌভাগ্য লোকজনকে শুট করবে, আর ওইটা দিয়ে ককরোচকে শুট করবে, তাই তো?
এটা লোকজনের।
লোকজন রে, লোকজন কি করছে তোমাকে? হ্যাঁ, লোকজন।
লোকজন। আরেকটা ককশ।
ওরে বাবা, এই যে ককরোচ, যাও তোমার শুট নিয়ে আসো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, যাও শুট নিয়ে আসো, শুট নিয়ে আসো, ওই বড় শুটটা নিয়ে আসো। দেখো আস্তে ভেঙে যাবে, নিচে ধরো। হ্যাঁ, দাঁড়াও আমি নিয়ে আসি। এই শুটটা দিয়ে সৌভাগ্য এখন ককরোচকে শুট করবে। আসো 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 আসো। কোথায় ককরোচ, কোথায়?
ওখানে আবার
যা, ককরোচ তো চলে গেল। এখন কি এই শুট দেখে ককরোচ ভয় পেয়ে গেছে, এই জন্য ককরোচ চলে গেছে, বুঝছো?
আমার নাই বারান্দায় ককশ।
না, ওরা চলে গেছে।
ওরা আছে।
তোমার এত বড় শুট দেখে ককরোচ ভয় পেয়ে গেছে। ওরে বাবা, রেখে দিই, রেখে দিই, কোথায় রাখবো? এখানে রেখে দিই। এই তো রেখে দিলাম। খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সৌভাগ্যের শুট বানানো আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভাইরাল করুন।
আমার।
অনেক সুন্দর হয়েছে। সৃজিতা ওখানে দাঁড়িয়ে একা একা কি করছে? সৌভাগ্য কোথায়? এই সৃজিতা, এই সৃজিতা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা কি করছিস?
কি হয়েছে মাম্মা?
ভাই কোথায়?
ভাই ঘুমিয়ে আছে আর আমি স্লাইম দিয়ে খেলছি।
কি দিয়ে খেলছিস?
স্লাইম
স্লাইম? দেখি এটার,
না ধরো।
আচ্ছা দেখি। এ মাই কি, এবার ধরতে কেমন লাগে? ধর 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 ধর, তোরটা তুই নে। এটা পুরো ভরা, দেখি।
হুম।
ও, এটা কে কিনে দিল?
বাবা।
বাবা কিনে দিয়েছে।
হুম।
এ পুরা বয়ম ভরা।
হ্যাঁ,
এটা কি দিয়ে কি করে, কি খেলে?
এটা দিয়ে এমনি টানাটানি খেলে,
ঠালাটানি খেলে, সে আবার কি?
এই যে এরকম ভাবে।
ওহো, ভাইকে দিবি না?
না।
তুই একা খেলা করবি কেন? বাবা তো তোকে একা কিনে দিয়েছে সেই জন্য।
হুম হুম।
আর ভাইকে কিছু কিনে দেয়নি?
ও, আর এটা একটা গিফট পাইছি, দাঁড়া তোমাকে দেখাই।
দেখি নিয়ে আয় তো, দেখি কি গিফট।
এই দেখো মা, এই গিফটটা পাইছি।
ওয়াও, কি কিউট, কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে।
একদম নিচে ছিল, আস্তে কাঁটা চামচ দিয়ে উঠায় উঠায় আনছি।
ও, এর ভিতরে আবার এই যে নিচে কি যেন এক পুঁতি পুঁতির মতো আছে, সাথে এই গিফটটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ। হুম।
নিয়ে ধর, খেল, যা খেলা কর।
এখন এটা দিয়ে খেলবো।
এই সৃজিতা সৌভাগ্য, তোরা দুজন ভাই বোন কি খাচ্ছিস?
আম খাচ্ছি।
আম খাচ্ছি মাম্মাম। আম দিয়ে একটা গান শোনা তো, আর সৌভাগ্য নাচো তো।
ঠিক আছে মাম্মাম।
তেরে মেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপরে নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে, খাবো কবে রে।
ওয়াও, খুব সুন্দর গান হয়েছে দিভাই, দি আরেকটু খাই। বাহ, সৃজিতা খুব সুন্দর গান গেয়েছে আর সৌভাগ্য খুব সুন্দর নেচেছে।
পুরোটাই খা।
তাহলে আমটা আমিই খাই। কি টক খাবো না, নে দিদিভাই তুই খা।
খাবো।